পরের ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, তবুও আমার মিষ্টি কণ্ঠ সবাই বাসে ভালো। বন্ধুরা, এর উত্তরটি কি হতে পারে বলুন তো? এর সঠিক উত্তর হলো কোকিল। মাটির ঘর কিন্তু দরজা নেই, মানুষ আছে কিন্তু কথা নেই, বলো দেখি কি তা ভাই? উত্তর কবর। ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো আনারস। মুখে খাবার নিয়ে জলে ডুবে থাকে, কেহ আহার করতে এলে তারে ধরে রাখে। বন্ধুরা বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তর হলো বড়শি। একটি কঠিন ধাঁধা, কেবলই তার মাংস আছে হাড় কিন্তু নেই, কালো জামা পরে ভাসে জলে। এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে চোখ। নাক তার চার হাত, চোখ দুটো ছোট তার, চাল খাড়া দুটি কুলে নড়ে বারবার, দড়ি এক গাছি দেখে পিছনে দুলছে, মুখের দুই দিকে দুটি দাঁত সাথে নিয়ে চলছে। এর উত্তরটি কি হবে বলুন তো? এর উত্তর হলো হাতি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক হাত দিয়ে ধরলে দেখি, কিন্তু দুই হাত দিয়ে ধরলে আর দেখি না। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে চোখ।